আপনারা শর্ট লং যা মন চায় দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
এটা হচ্ছে এটা দানা সিস্টেম। এটা খোলার পরে এখানে একটা কয়েন পকেট পাবেন, সাথে এখানে কিন্তু আলাদা একটা বাটন।
বাটন সিস্টেম আছে।
লং ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে short wallet এবং লং ওয়ালেট। আর আজকের ভিডিওটা পাবেন একটা ম্যাগনেট, একটা দুটা তিনটা চারটা, এই যে লেখা আছে, তার জন্য আজকে নিয়ে আসলে আপনি বুঝতে পারবেন না দেশি কোনটা অরিজিনাল কোনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা আমি দেখাই দিই আপনাদেরকে, দেখাই। এটা কিন্তু এটা খোলার পরে ভিতরে অনেক কার্ডের স্লট পাবেন, এইভাবে খোলার পরে চার পার্টের এখানে অনেক কিছু রাখার অপশন আছে।
ও এটা চার পার্টের। আচ্ছা আচ্ছা,
একদম একটা ডিজাইন, যারা একটু ফ্যাশন নেন তাদের জন্য।
এটাও কিন্তু অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, এসি পোস্টের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইসলামিয়া লেদারের পক্ষ থেকে আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগত। অনেকদিন পরে কিন্তু একটা লং ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে short wallet এবং লং ওয়ালেট। আর আজকের ভিডিওটা পাবেন সব ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটাগরির ওয়ালেটগুলো, এভারেজ না,
ওকে, আজকে লেদারের কালেকশন, অরিজিনাল লেদার, শর্ট এবং লং দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের, যেগুলো মোস্ট পপুলার বর্তমান চলতেছে যেগুলা।
জি লং দুটি পেয়ে যাবেন। রাইট
তো আজকে অফার আছে কি না?
ভাই, খালি অফার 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 অফার, ভিডিওতে অফার দিয়ে দিব ভাইয়া, প্রাইস কমায় দিব।
কাস্টমার এগুলোই চাই বর্তমানে। আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা অফার তো আমাদের থাকছেই, সেটা হচ্ছে প্রাইস অবশ্যই কম হবে তার।
প্রাইস তো কম হবে নাকি? ভিউয়ার্স, আপনাদের দায়িত্ব হলো পাঁচ জায়গায় যাচাই করবেন, তারপর এখানে যদি কম পান এখান থেকে নেবেন, সমস্যা নেই।
রাইট, এক্স্যাক্টলি।
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
শুরুতেই লং ওয়ালেট করবো নাকি short wallet ভাইয়া?
দেন যেটাই ভালো হয় করেন।
আচ্ছা, আমরা লং ওয়ালেট দিয়ে শুরু করি।
আচ্ছা, লং ওয়ালেট
লং ওয়ালেটটা হচ্ছে, এবারে লং ওয়ালেট গুলো একদম জাস্ট দেখার মতো সুন্দর।
কোন ব্র্যান্ডের এটা?
এটা LB Louis button, দেখেন লেদার গুলা দেখেন, একদম সেই ডিজাইন।
LV Louis Vuitton. ওকে, থ্রিলি করা ডিজাইন। আচ্ছা, ভিতরের সাইডটা আমরা একটু দেখি।
আমি একটা খুলে দেখাই, ব্ল্যাকটাই দেখাই, ব্ল্যাকটাই সবার পছন্দ হয়ে থাকে ভাই।
আচ্ছা, যারা মোবাইল রাখতে যাচ্ছেন এবং টাকা পয়সাও রাখতে যাচ্ছেন, একের ভিতরে দুই সবই পাবেন।
এগুলা যারা
ম্যাগনেট সিস্টেম, চার কর্নারে কিন্তু ম্যাগনেট,
চারটা ম্যাগনেট, একটা দুটা তিনটা চারটা, এই যে লেখা আছে
লুইস বাটন।
বাটন এলবি। এখানে খুব অনেকগুলি স্লট আছে, চেম্বার আছে।
আচ্ছা, এগুলো জানে, তারপর আমরা একটু ভিতরে দেখাই।
আচ্ছা, ভিতরে দেখাই,
দুই সাইডে চেম্বার, মিডলে জিপার সিস্টেম। হ্যাঁ, এগুলো কমন, মানে লং ওয়ালেট গুলো একই সিস্টেম মোটামুটি, হালকা একটু ডিফারেন্স হয়।
এখানে চেম্বার, ঠিক আছে।
আচ্ছা, তো অস্থির বাইরের লুকটা কিন্তু অসাধারণ কিন্তু একটা লুক।
কালার,
হ্যাঁ,
হ্যাঁ কালার পাবেন হচ্ছে দুটা কালার, আর প্যাকেজিংটা এভাবে হবে ভাই।
দুইটা কালার, টাকার বান্ডিলও রাখতে পারবেন এভাবে,
চাইলে দেশের বাইরে যারা থাকেন, এই ধরনের অনেক প্রবাসীরা কিন্তু আমাদের দেশে এসে আমাদের দেশ থেকে লং ওয়ালেট নিয়ে যায়, তাদেরকে বসেদের গিফট করবে।
গিফট করতে পারেন বা নিতেও পারেন। হ্যাঁ, পারচেস করে। ওকে,
তা আমি মনে করি এই ধরনের একটা ওয়ালেট গিফট করবেন, কারণ হচ্ছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের নাম এটা, লুইস
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Islamia leather, Haji Hossain plaza market, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দোতলায় 73 নাম্বার, 92 নাম্বার, দুটো দোকান আমাদের।
okay,
আর আমরা যে ভিডিওটা করছি লিফটের সামনেই 73 নাম্বার দোকান।
একদম এই যে এক্সেলেটর লিফটের ঠিক ডান পাশের গলিতে ঢুকে বাইরের কিন্তু শোরুম। এখানে একটা হলো জেন্টস এর আইটেম আর কিছু ওয়াচের কালেকশন আছে লেডিস এন্ড জেন্টস, আর ওই পাশটা কিন্তু ব্যাগের শপ, সম্পূর্ণ সেল এবং মেয়েদের।
আচ্ছা
ওকে, প্রাইস কি?
ভাইয়া, এটা নির্ধারণ করা হয়েছে এবারের ভিডিওতে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা ডিসকাউন্ট দিব, জি ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা পড়বে।
ওকে, এক পিসের দাম 1500। ওকে, লাস্ট প্রাইস 1300 টাকা কিন্তু।
লাস্ট প্রাইস 1300 টাকা পড়বে। এগুলা কিন্তু অনেক হাই প্রাইস, আমরা আসলে এত লাভের আমাদের প্রয়োজন নেই, সীমিত লাভ হলে চলে।
আচ্ছা, আপনারা যাচাই করবেন।
জি
হ্যাঁ, লুইস বটন এই ওয়ালেটগুলো সেম, হ্যাঁ, এটা দেখে নেবেন। ওকে, তারপর আমরা দেখি।
আজকে যেগুলো দেখাবো সবগুলো ব্র্যান্ডের লোগো। এই যে লিভাইস, জি
আর মনির ভাই, এখান তো দুই পিস নিলে সেই অফারটাই আছে না?
হ্যাঁ ভাইয়া, যে কোনো দুই পিস আমাদের প্রোডাক্ট নেবেন, যে কোনো দুই পিস, শুধু ওয়ালেট দিতে এমনটা না, আদার্স অনেক কিছু আছে।
আদার্স কালেকশন কিন্তু আছে, ব্যাগ বলেন যা বলেন, মানে তাদের সব থেকে যে কোনো দুইটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই এই ওয়ালেটটা না একদম
ওকে, লিভাইস নাকি একদম সফট, হ্যাঁ খুবই সফট কিন্তু।
অন্য, ভাই লেদারটা একটু আপনি হাতে ধরেন, না হলে তো অনেকে অনেক কিছু মনে করবে। এই যে
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ওইটার মতোই, জাস্ট একটু পার্থক্য।
না, ডিজাইনটা একটু ভিন্ন।
হ্যাঁ, এই যে লেদার যে অরিজিনাল এটা দেখাই যায়।
এটা কিন্তু এখানে কোনো মেডিসিন নেই, পিওর লেদার দিয়ে তৈরি করা।
আচ্ছা, মাঝখানে একটা জিপার সিস্টেম আছে।
এখানে একটা, এটা কিন্তু এক সাইডের জিপারটা, দুটা মোবাইল রাখতে পারবেন, অনেক অপশন থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
রাইট, লিভাইস ব্র্যান্ডিং করা আছে, দুটা কালার,
ওকে, ব্ল্যাক চকলেট, সাধারণত এই দুইটা কালারই হয়।
হ্যাঁ ব্ল্যাক আর চকলেট। আসলে লেদারের ক্ষেত্রে দুটা কালারই হয়, আপনার একদম 100% এভাবে ব্র্যান্ডিং করে আপনার হাতে যাবে।
ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ প্রাইস থাকবে এটাও 1500 টাকাই আমাদের নির্ধারণ করা রেট, কিন্তু ভিডিওর পক্ষ থেকে ভিডিওতে যারা দেখে নেবেন তাদের জন্য অনলি মাত্র 1300 টাকা পড়বে, মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। ওকে, তারপর আমরা দেখি দ্রুত করি, কারণ ইউজ কালেকশন এখনো রয়েছে।
ভাই প্রোডাক্টগুলি যা, হ্যাঁ ভাইয়া যে ওয়ালেটগুলি দেখাচ্ছে আপনিও আমাদেরকে একটু বলবেন। একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
ওকে, তারপর আমরা শর্ট গুলো দেখাবো। হ্যাঁ, শর্ট গুলো একদম লাইট ওয়েট।
এটা হচ্ছে আলি লেদারের,
এটা কি লেদার, অরিজিনাল লেদার?
হ্যাঁ এটা লাইট ওয়েট না, আর এটা হচ্ছে আলি লেদারের।
একদম হালকা মনে হচ্ছে, একদম লাইট ওয়েট। আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরে দেখাই।
এটা কিন্তু একদম সিম্পল, দুটো মোবাইল রাখার জন্য সিম্পল, কার্ডের অপশন কম।
আচ্ছা, হুম হুম, ওকে, এটাও ম্যাগনেট না, ম্যাগনেট সিস্টেম।
রাইট,
আচ্ছা, তো ঠিক আছে,
প্রাইস কিন্তু মাত্র 950 টাকা একদম ফাইনালি।
950 টাকা। ওকে,
আপনি যে কোনো জায়গা থেকে নেবেন 1000 অথবা 1100 নেবে, আমাদের কাছ থেকে নেবেন মাত্র 950 টাকা ভাইয়া, 950।
হুম হুম, 900 টাকার ভিতরে, 950, দুইটা কালার। হ্যাঁ, 950 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি,
তারপর আমরা দেখো একটু বাজেট ফ্রেন্ডলি যারা, এটা দেখতে পারেন।
দেখেন এটাও কিন্তু অস্থির কিন্তু একটা ডিজাইন।
লেদারটা কিন্তু চমৎকার লেদার, হাতটা ধরলে বুঝতে পারবেন।
ওকে, একদম সফট। দেখেন এটার ভিতরটা আবার স্টাইল ভিন্ন কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা আনকমন ডিজাইন।
অন্যরকম। এই যে এখানে আপনার কাঠ জি অনেক কিছু রাখার মতো অপশন থাকবে, বা কাগজপত্র রাখতে পারেন।
হ্যাঁ, এখানে টাকার বান্ডিলও রাখতে পারবেন, যা মন চায় তাও রাখতে পারবেন।
এখানে চেম্বার আছে, এখানে, হ্যাঁ এখানে আবার Zipper system.
দুই পাশে দুইটা, মাঝখানে আবার দেখা যাচ্ছে জিপার সিস্টেম। এই যে দেখেন, দেখেন দুই পাশে কিন্তু টাকার বান্ডিল রেখে দিতে পারবে।
জি রাইট, এক্স্যাক্টলি।
ওকে, কিন্তু এটা মনে হয় মোবাইল কি রাখতে পারবে?
এখানে কাট রাখার, ছবি রাখার অপশন আছে। মোবাইল, ছোট মোবাইল রাখতে পারবে।
ছোট মোবাইলগুলো রাখতে পারবেন, হ্যাঁ, বড় মোবাইলগুলো আবার একটু প্রবলেম হবে, সমস্যা নেই।
রাখতে পারবে। হ্যাঁ, মোবাইল রাখতে পারবে, হ্যাঁ, সমস্যা নেই।
ওকে, অস্থির কিন্তু এটা আমার কাছেও পার্সোনাল ভালো লাগছে। এটা কি ব্র্যান্ডের?
অনুপম লেদার, অনুপম, অনুপম কালার একটি ব্ল্যাক কালার,
অনুপম, অনুপম। আচ্ছা, কালার আছে ব্ল্যাক, ব্ল্যাক কালারই একটাই।
black colour.
ওকে, তো প্রাইস কত?
প্রাইস থাকবে 750, 750।
750। ওকে, 750 টাকার ভিতর কিন্তু এত সুন্দর কিন্তু।
চামড়ার লং ওয়ালেট পাচ্ছেন ভাই।
ওকে, তারপর আমরা
আরেকটা হচ্ছে বারবারি। আপনারা প্রচুর পরিমাণ আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এই বারবারিটার জন্য।
বারবারি, বারবারি কিন্তু একটু পাঞ্চ সিস্টেম টাইপের মনে হয় না, এমবস টাইপের।
ভাই এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন কর্নার কিন্তু স্টিলের একটা লোগো দেওয়া আছে বারবারি।
ভিতরের কোয়ালিটি কিন্তু অনেক।
এটা কি দেশি না ইন্ডিয়ান?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দেশি ফিটিং, কিন্তু দেশি ফিটিং হলে গুণগত মান বাইরের থেকে অনেক ভালো।
দেশি না? আচ্ছা, কোয়ালিটি ফুল।
এই যে আচ্ছা, এখানে মোবাইল রাখার অপশন, এখানে একটা এই যে আলাদা চেম্বার, এখানে কার্ডের অপশন, এখানে চেইন পকেট, এখানে আলাদা কার্ড রাখার অপশন, এখানে অপশন, এই যে আরেকটা অপশন, এখানে কার্ডের অপশন, মোবাইল রাখার অপশন।
এই যে এখানে জিপার আছে, একটা চেম্বার আছে। ওকে, আবার আরেক পার্ট, মানে কার্টের জগতে যা আছে সব কিন্তু এখানে রাখতে পারবেন। হ্যাঁ, ওকে,
যারা বেশি পরিমাণ কার্ড দরকার, যারা বড় বড় বিজনেসম্যান, বিজনেস করেন, তাদের জন্য এটা।
তারা কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, তারা এগুলো নিতে পারেন। ওকে, মোবাইলও রাখতে পারবেন।
হ্যাঁ সব ভাইয়া দুইটা কালার, দুইটা কালার।
তো দুইটা কালার, ব্ল্যাক আর চকলেট।
হ্যাঁ, প্রাইস কিন্তু আমাদের 1400 টাকা ছিল।
ওকে, প্রাইস কিরকম?
আজকের ভিডিওতে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
কত? 1200?
1300 ভাইয়া, 100 টাকা ডিসকাউন্ট 1200 হয় নাকি ভাইয়া?
1200 দেওয়া যায় না?
না ভাইয়া 1200 হয় না।
আচ্ছা, 1300 নাকি?
এই যে বারবারই জি 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে একদম ব্র্যান্ডিং, একদম বারকোড সহ সবকিছু আছে, টেনশন ছাড়া নিতে পারেন।
ওকে, 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আরেকটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, সবচেয়ে আকর্ষণীয় কাবিজের লং ওয়ালেট,
তারপর আমরা দেখি, ওকে, ক্যাবেজ, ক্যাবেজ কিন্তু সবার ডিমান্ডিং একটা প্রোডাক্ট। ক্যাবেজের লং ওয়ালেট কিন্তু যারা চাচ্ছেন, শর্টটা তো দেওয়া যাবে না।
শর্টও আছে। হ্যাঁ, এটা ভাই আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে।
আচ্ছা
আপনি একটু হাতে ধরে দেখেন কোয়ালিটিটা,
আচ্ছা, দেখেন দেখেন একটা প্রিমিয়াম লুক কিন্তু চলে আসছে। এটা কিন্তু ক্রস ভাবে একটা ডিজাইন, মিডল একটা ডিজাইন।
ধরলেই পিছনে কিন্তু একটা ডিজাইন আছে।
দেখেন পিছনে সেম ডিজাইনটাই। ওকে, আমরা একটু খুলি। এটা আবার বাটন সিস্টেম আছে,
আচ্ছা, বাটন সিস্টেম, এই যে দুটো বাটন খোলার পরে অনেক অপশন, এখানে অপশন, খোলার সিস্টেম আছে, এই যে বাটন সিস্টেম খুলে নিতে পারেন, ইউজ করতে পারেন।
দুইটা বাটন। ওকে, টাইট ক্লোজ করতে পারবেন। ওকে, এটা খোলার সিস্টেম, মাঝখানে আচ্ছা বাটন সিস্টেম আছে, খুলেও আলাদা ইউজ করতে পারবেন। ওকে, কার্ড রাখার হিউজ অপশন, মাঝখানে একটা জিপার সিস্টেম আছে, আর দুই সাইডে কার্ডের অনেক অপশন আছে। তো কার্ড আছেই, এগুলো তো সবাই জানে।
পার্সোনাল
ওকে, দুইটা কালার না?
দুইটা কালার।
আচ্ছা, একটা হলো ব্ল্যাক আর একটা হলো চকলেট। হ্যাঁ, ব্ল্যাক চকলেট কিন্তু পেয়ে যাচ্ছে, অস্থির।
জি
ওকে, প্রাইস কিরকম?
ভাই, এগুলো তো অনেকে 1600-1700 টাকা কিনেছেন তাই না? আমি দিব আমার একটা ধামাকা প্রাইস, যেটা কেউ মানে বুঝতে পারবেন না, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা কাবিজ।
ওকে, 1400 টাকার ভিতরে ক্যাবেজ অরিজিনাল তো ভাই?
ভাই আপনি হাতটা ধরে কি বুঝছেন?
হ্যাঁ, মনে হইতেছে তো অরিজিনালই মনে হইতেছে।
তাহলে আপনি যদি বলেন তাহলে এটাই মেনে নিতে হবে।
আচ্ছা, তা আমার মোটামুটি লং শেষ না?
ওকে, আচ্ছা, লং ওয়ালেটের আলি লেদারের আরেকটা প্রোডাক্ট আছে।
ও আচ্ছা, আছে আলি লেদার।
আলি লেদারের সবচেয়ে আলি লেদারের হাই যেটা, এটা হচ্ছে আলি লেদারের সবচেয়ে হাই।
ওকে, আচ্ছা, একটু বড় সাইজের মনে দেখা যাচ্ছে নাকি?
ভাই ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটা কাজ করা, অনেক সুন্দর কাজ করা।
ম্যাগনেট সিস্টেম দেখেন।
আলি লেদার প্রোডাক্টগুলো একটু ভালো। এখানে এপাশে চেম্বার, এখানে কিন্তু অনেক চেম্বার, টোটালি অনেক।
ওকে, মাঝখান দিয়ে একটা জিপার আছে। ওকে,
চারপাশে চারটা ম্যাগনেট দেওয়া আছে।
ম্যাগনেট সিস্টেম। ওকে, প্রাইস কত আলি লেদার?
প্রাইস থাকবে 1500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। ওকে, 1400 টাকার ভিতরে আলি লেদার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এসি পোর্স,
তারপর আমরা এসি পোস্ট, এসি পোস্টের ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়, তো আপনারটা কি?
জি আমারটা হচ্ছে কি বলবো, ধরে নেন আপনারা কি ধরে নিতে পারেন, নেন ডুপ্লিকেট না।
কি কি অরিজিনালও না ডুপ্লিকেটও না? এটা কেমন হইলো?
আসলে এটা হচ্ছে আমাদের দেশি ফিটিংটা, দেশি ফিটিংটা।
আচ্ছা, দেশি ফিটিং না?
আর এই যে এখন মূলত আসলে অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, তো তার জন্য আজকে নিয়ে আসলাম। আপনি বুঝতে পারবেন না দেশি কোনটা অরিজিনাল কোনটা, এটা আমি দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা কিন্তু ভালো, এটাও কিন্তু ভালো, ভালো চলতেছে, চামড়াটাও কিন্তু সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি? এটা দেশি বললেন, এটাও দেশি।
হ্যাঁ দেশি, এই যে দেশি এগুলা, হ্যাঁ
আচ্ছা, এগুলো দেশি। তো অরিজিনাল কোনটা?
এই আচ্ছা চাইনিজটা দেখাচ্ছি আপনাদেরকে।
মানে অরিজিনাল চাইনিজটা? দেখেন, এর আগেও আমরা একটা ভিডিও করছিলাম এসিপোসের অরিজিনাল এবং ডুপ্লিকেট নিয়ে। ডুপ্লিকেট বলতে দেশিটা, দেশিটাও যে খারাপ তা কিন্তু না, যাদের একটু বাজেট কম দেশিটা নিতে পারে।
এটাও ভালো, এটা আমাদেরকে প্রচুর, আমাদের সেখানে প্রচুর চলে।
এটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো সব উপরে দিয়ে খালি ডিজাইনটা পাথর, ভিতরে এক।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো উপরে দিয়ে খালি ডিজাইন।
এই হচ্ছে আপনার অরিজিনালটা,
অরিজিনালটা একটা কাভার থাকবে, এটাও কাভার আছে না?
এটারও কাপড় থাকবে, সমস্যা নেই।
ওই যে নিচে কাভার আছে কিন্তু।
মূল কথা হচ্ছে এটা অনেক একটু ওয়েট,
এটা একটু ওয়েট, আর এটা
এটা একটু সাইজে একটু বড়,
হালকা মনে হয়, সেম সেমই মনে হয়।
হালকা, হ্যাঁ হালকা একটু, এই যে দেন সাইজে একটু,
আচ্ছা আচ্ছা, দেখেন চেনার মানে ভিউয়ার্সদের বলি, এই যে দেখেন অরিজিনাল ডুপ্লিকেট, আপনারা যদি বলি এটা অরিজিনাল, তো এটাই আপনি বিশ্বাস করেই নেবেন, বুঝতে পারবেন না উপর দিয়ে। এখন ভিতরে কিছু পার্থক্য আছে না?
হ্যাঁ ভিতরে তো কিছু না, অনেক পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, জিপারের ভিতরে পার্থক্য।
এটা হচ্ছে চেইন সিস্টেম, ওটা বাটন সিস্টেম।
আচ্ছা, জিপারও একই দেখা যাচ্ছে।
এই যে এটা হচ্ছে বাটন সিস্টেম, এটা হচ্ছে চেইন সিস্টেম।
আচ্ছা, এটা বাটন সিস্টেম। আচ্ছা, এটা ফ্যাব্রিক্সে লেখা আছে এসিপোস ফ্যাব্রিক্সে না?
এটার পিছনে দেখেন এসি বোর্ডস লেখা আছে, ভিতরে চেইন সিস্টেম, অনেক কিছু ডিফারেন্স আছে।
আচ্ছা, এটা কিন্তু লেখা নাই, ফ্যাব্রিক্সে লেখা নাই, চেনও নাই, ফ্যাব্রিক্সের লেখাও নাই, এসিপোস, এই যে ফ্যাব্রিক্সের লেখাও নাই।
এটার ভিতরে চেইনও নাই, এই যে চেইনও নাই ভিতরে।
তো এটাই আর কি বোঝার মোটামুটি উপায় আছে, আরো বোঝার উপায় আছে।
অনেক কিছু না, অনেক উপায় আছে ভাই, এটা ধরলেই তো বোঝা যায় এটা লেদারটা।
বুঝতে পারবেন এটা কত সফট, একটু হার্ড টাইপের, খসখসে টাইপের।
জি হুম হুম
আচ্ছা, যাই হোক, অরিজিনালটা প্রাইস কত রাখবে চাইনিজটা?
একদম ফিক্সড এন্ড ফাইনাল 1500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে 1350 টাকায় থাকছে।
1350।
জি এটা পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে।
আর যেগুলো দেশি 1000 টাকা। এগুলো কিন্তু 1000 টাকার ভিতরে, এগুলো সব সেম, ভিতরে আর দেখালাম না, ওই যে ওইটা দেখাচ্ছি, সব একই।
না সব সেম একই রকম, জাস্ট উপরে ডিজাইনটা দেখে নিতে পারেন কোনটা ভালো লাগে আপনাদের।
ওকে, 1000 টাকার ভিতরে। ওকে, তা আমাদের লং শেষ, লং এ কিন্তু ভিডিও প্রায় 12 মিনিট হয়ে গেছে।
1000 টাকার মধ্যে। আয় ভাই, তো দিলে 7 মিনিটে সব শেষ করতে হবে।
তাহলে শর্টগুলো একটু দ্রুত থাকে, দ্রুত।
ঠিক আছে, দ্রুত খালি সামনের ডিজাইনটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা বাফেলো
এই যে হচ্ছে বাফলো, আমি আপনাকে দেখাই, এই হচ্ছে অবস্থান।
1 নাম্বার এই যে
এই হচ্ছে অবস্থান। ভিতরে প্রিমিয়াম বাফলো তো বাফলোই, চামড়া দেওয়া আছে।
ওকে, প্রাইসে আমরা চলে যাই।
প্রাইস কিন্তু থাকবে 1150 টাকার মধ্যে।
ওকে, তারপর আমরা দেখি বাফেলো।
বাফলোর এই আরেকটা ওয়ালেট, এটা হচ্ছে সিম্পল, জাস্ট
সিম্পলের ভিতর বাফেলো এমন একটা জিনিস, সিম্পলের ভিতর, ভিতরে কাট সিস্টেম আছে।
buffalo simple card সিস্টেম, এই হচ্ছে অবস্থান।
ওকে
প্রাইস থাকবে 1050 টাকা।
ওকে, তারপর আমরা দেখি আরেকটা আছে চকলেট কালার।
বাফলোর এই ওয়ালেটটা, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা ওয়ালেট। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা খোলার পরে ভিতরে অনেক কার্ডের স্লট পাবেন। এইভাবে খোলার পরে চার পার্টের এখানে অনেক কিছু রাখার অপশন থাকবে, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
ও, এটা চার পার্টের। আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির। পার্ট সাইডের পার্টটা দেখি,
আর ভিতরে কিন্তু লেদার থাকবে, অরিজিনাল লেদার। এই যে বাফেলো লেদার, ভিতরে কিন্তু বাফেলো ব্র্যান্ডিং করা আছে।
আর এই সাইডে ফেব্রিক্স দেওয়া আছে, লেখা আছে। ওকে, এটা প্রাইস কত?
প্রাইস থাকবে 1100 টাকার মধ্যে। কালার পাবেন দুটা কালার, যার যে কালার ভালো লাগে নিয়ে নিতে পারেন।
দুইটা কালার। ওকে, ব্ল্যাক চকলেট। ওকে, তারপর বাফেলো, আজকে বাফেলো বেশি দেখা যাচ্ছে।
তারপর হচ্ছে বাফেলোর, না বেশি না, মোস্ট ডিমান্ডিং।
এই যে দেখেন, এটা অস্থির কিন্তু, এখানে একটা স্টিকার দেওয়া আছে সুন্দর।
হুম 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 বাফেলো সবচেয়ে মোস্ট ডিমান্ডিং। এটা তিনটা কালার হয়, চকলেট, ব্ল্যাক, এটা তিনটা কালারে আছে।
ওকে
জায়গা সংকলন খুলে নেই। প্রায় সব জায়গায় 1650, আমার কাছে পাবেন 1550।
ওকে, প্রাইস 1550 টাকা। ওকে,
বাফেলোর আর একটা নতুন প্রোডাক্ট, এটা নতুন নতুন, ভিতরটা হচ্ছে এরকম সিম্পলের মধ্যে ডিজাইন করা।
নতুন। আচ্ছা, ওকে, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন।
ভিতরে একটা পার্ট ছিল, এটা উঠে ফেলছে, আর এই জন্য এটা হবে ভিতর হচ্ছে লেদার দেওয়া, প্রত্যেকটা ভিতরে লেদার দেওয়া।
আচ্ছা, তো সাইডটা আমরা দেখাই। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 1050 টাকার মধ্যে।
ওকে, তারপর আমরা দেখি আলি লেদার।
আলি লেদারে একটু বড় সাইজের নতুন আপডেট একটা ওয়ালেট করছে, সেটা হচ্ছে এটা ডানা সিস্টেম।
ওকে, বড় বড় একটু দানা সিস্টেমের।
এটা খোলার পরে এখানে একটা কয়েন পকেট পাবেন, সাথে এখানে কিন্তু আলাদা একটা বাটন সিস্টেম, একটা সিস্টেম আছে, খুব দারুণ, দেখতে পাচ্ছেন, এখানে লাগাই নিতে পারবেন।
বাটন সিস্টেম আছে। ওকে, দেখেন অস্থির কিন্তু। দ্রুত নক করবেন ভিউয়ার্স যারা চাচ্ছেন।
এটা ভিতরে কিন্তু লেদার পাবেন, অরিজিনাল
অরিজিনাল লেদার, এটা দেখলেই বোঝা যায়।
কালার পাবেন দুটা কালার।
আলি লেদার এগুলোই কিন্তু কোয়ালিটিফুল কিন্তু, হ্যাঁ, কোয়ালিটির জগতে স্ট্যান্ডার্ড লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো।
জি,
ওকে, প্রাইস কত?
প্রাইস থাকবে 1000 টাকা ফাইনাল প্রাইস।
ওকে, তারপর আমরা দেখি
আলি লেদারের আরো একটা মোস্ট ডিমান্ডিং সিম্পল লেদার ছাড়া কিছু নেই।
সিলি করা একটা ডিজাইন।
জি, এটা পুরোটাই লেদার, সিম্পল পুরোটাই লেদার।
ওকে, সিম্পলের ভিতরে। ওকে ওকে,
দুটা কালার পাবেন, একটা কালার হচ্ছে চকলেট আর একটা হচ্ছে black colour.
হলো black Colour. Okay, price কিরকম?
প্রাইস থাকবে 750 টাকার মধ্যে।
750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তোর তো নক করব।
আলি লেদারের আরো একটা ডিমান্ডিং প্রোডাক্ট, ওদের ব্যবসায়ী চলবে না এই ওয়ালেটটা ছাড়া।
একটু বাইরের সাইড একটু দেখান। এই যে একটা কয়েন পকেট আছে, কয়েন পকেট বা টাকা এগুলোই রাখতে পারবেন।
এখানে একটা কয়েন পকেট, হ্যাঁ এটা হচ্ছে এক পার্টের, পুরোটা দিয়ে ঘুরাইয়া এক পার্ট করা।
এক পার্ট। ওকে,
এখানে কাঠ থাকবে, এখানে কিন্তু লেদার প্রিমিয়াম যে লেদার করা এগুলো দেওয়া আছে, কোনো মেডিসিন ইউজ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অস্থির কিন্তু, দ্রুত নক করবেন,
একটা ওয়ালেট নেবেন 5 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন গ্যারান্টি দিয়ে।
ইউজ করতে পারেন। এটা হলো আলি লেদারের ভিতরে।
জি, প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস কিরকম? কালার দুইটা, 750 টাকা।
আর আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে।
ওকে, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন কালার, দুটা কালার পছন্দ করে নিতে পারেন, প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
ওকে, তারপর আমরা দেখি
আলি লেদারের আরো একটা ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা, নতুন আসছে এটা।
ওকে ওকে
এটাও দুটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা চকলেট। পিছনে পকেট থাকবে, খোলার পরে এমন সিম্পল, সিম্পল।
ওকে, সিম্পলের ভিতরে।
এই যে leather,
Okay, original leather. Okay, price কিরকম এটা?
এটা দুটা কালার, প্রাইস 750 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে।
750 টাকা। ব্ল্যাক চকলেট 750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে,
আলী লেদারের মোস্ট ডিমান্ডিং আরো একটা ওয়ালেট হচ্ছে এটা। এটা হচ্ছে জি, প্রবাসী বাইরে বেশি অংশ এই প্রোডাক্টটা নেয়।
এই যে কর্নার সিলি করা ডিজাইন। ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেকটা এসিপোসের মতো না?
জি, এখানে কয়েন পকেট রাখার অপশন আছে, এখানে অপশন, অনেকগুলি কাট রাখার অপশন।
কাট রাখার অপশন।
সবচেয়ে মূল ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই একটা ওয়ালেট নিলে 10 বছর ব্যবহার করতে পারবেন গ্যারান্টিটা, ঠিক আছে?
ওকে, অস্থির কিন্তু এটা ব্ল্যাক চকলেট।
কালার পাবেন দুটা কালার, একটা হচ্ছে চকলেট,
স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কত?
মাত্র 1050 টাকা ডিসকাউন্ট, 950 ফাইনালি।
950। ওকে, তারপর আমরা দেখি।
আলি লেদারের আরো একটা ওয়ালেট, এটা আমাদের স্টক হইলেই শেষ হয়ে যায়। এই হচ্ছে এটা ছোটোর মধ্যে, খুব সুন্দর।
ওকে, এটা একটু ছোটর ভিতরে না? আচ্ছা,
এটা কারণ হচ্ছে শেষ হওয়ার কারণ হচ্ছে এটা কার্ড হোল্ডার একটা সিস্টেম আছে, আর এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কাঠ রাখার মতো।
আলাদা রাখার সিস্টেম। ওকে,
আর এটা দুটা কালার পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে চকলেট কালার।
হলো চকলেট। ওকে, তো প্রাইস কিরকম?
প্রাইস মাত্র 750, 750।
750 টাকা। ওকে, দ্রুত নক করবেন।
তারপর হচ্ছে ইউএল, অর্থাৎ উবাইদ লেদারের এই ওয়ালেটটাই দুইটা ওয়ালেট আছে, একদম একটা ডিজাইন, যারা একটু ফ্যাশন নেন তাদের জন্য ওয়ালেটটা।
এটাও কিন্তু অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, এসিপোসের একটা লুকটা আসে, বাটন সিস্টেম।
আচ্ছা, খুলে দেখাচ্ছি, এটা বাটন সিস্টেম, জি অপশন আছে, কাট রাখার একটা অপশন থাকবে।
এদিক দিয়ে একটা কয়েন রাখার অপশন আছে, কয়েন রাখার বা কার্ড রাখার অপশন আছে।
এটা খোলার পরে এখানে একটা সিস্টেম পাবেন, কাট রাখার খুব টান দিয়ে বের করে নিতে পারেন, এত সুন্দর।
এভাবে
এখানে অপশন, এখানে অপশন থাকবে।
ওকে,
ভিতরটা খোলার পরে কিন্তু অনেকগুলি, ভাই অরিজিনাল ডলার না, অনেকে ডলার মনে করবেন না।
ডলার দেওয়া কিন্তু আছে অলরেডি। আচ্ছা, তো এটার প্রাইস কত?
প্রাইস থাকবে ফাইনালি 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে।
ওকে, 950 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি
এটার আরো একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু খুব দারুণ একটা ওয়ালেট।
একই ব্র্যান্ডের না?
হ্যাঁ, এটা কিন্তু খাড়া টাইপের মধ্যে, দেখেন ওয়ালেটটা কিন্তু খুব দারুণ।
উবাই। আচ্ছা, এটা কিন্তু টু পার্ট সিস্টেম। হ্যাঁ, এভাবে ছিল, এটা হলো খাড়া।
হ্যাঁ, এটা খোলার পরে কিন্তু ভালো লাগবে।
দেখেন দেখেন, এটা অনেকটা এসিপোজ বা কাভিসের মতোই। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু অসাধারণ সুন্দর।
ওকে, দেখেন কাঠ কত রাখবেন, সব রাখতে পারবেন।
কত রাখবেন, এদিকে কয়েন পকেটে থাকছে, মধ্যে জিপারও আছে।
পয়েন্ট পকেট আছে, চিপারও আছে মাঝখানে। আচ্ছা,
মানে একটা ওয়ালেটের ভিতরে আপনার যা যা দরকার সবকিছু পেয়ে যাবেন।
সব হবে।
ভিতর কিন্তু চামড়া প্রিমিয়াম,
ওকে, তো অস্থির। কয়টা কালার?
একটা কালার, প্রাইস থাকবে মাত্র 950, ফাইনালি 950।
একটাই কালার। 950 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে,
আমরা আপনাদের একটা গিফটের প্রোডাক্ট রাখছি, যারা গিফট করতে চান ভালো মানের একটা ওয়ালেট বা নিজেরা ইউজ করতে চান, এই ওয়ালেটটা আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কতটা প্রিমিয়াম হইতে পারে কোয়ালিটি, অরিজিনস ব্র্যান্ডের।
ওকে, অরিজিনস, অরিজিনস ব্র্যান্ডের যারা চাচ্ছেন, অরিজিনস কিন্তু কোয়ালিটি ফুল, অনেক আগে থেকে চলতেছে।
জি জি,
ওকে, একটু ভিতরটা দেখাই।
এটা হচ্ছে এরকম, আমি খোলার পরে এই আবার কিন্তু এখানে ছবি রাখবেন, খোলার পরে
ওকে, এর আগে কিন্তু বাফেলো মানে এরকম একটা ফোর পার্টের দেখাইছিলাম না?
বাফুল একটা ছিল। হ্যাঁ জি জি,
ওকে, ফোর পার্টের ভিতরে। ওকে, সাইডটা আমরা দেখি, মেন চেম্বারগুলো। ওকে, এটা আবার ফ্যাব্রিক্সে দেওয়া।
খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল এটা প্রাইস কত?
হ্যাঁ, ফেব্রিক্স দেওয়া। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে।
1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি,
ভাই আর দেখাবো না, এমনিতেই ক্লান্ত হয়ে গেছি।
এই যে এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
এইগুলো আরো আছে, সময় যাবে, অনেক সময় হয়ে যাবে ভাই, এগুলো দেখানোর দরকার নাই ভাই।
এই যে লেডিস ওয়াচও যদি চান ওইগুলো পাবেন, ওয়াচের কালেকশন আছে।
ওয়ালেট নিয়ে কথা বলি, দেখেন ব্যাডমিন্টন দেখাইতে পারেন, এটা একটা ভিডিও আসবে সামনে।
আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, অলরেডি দেখে নেবেন ভাইয়ের ভিডিওগুলো। তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আপনারা শর্ট লং যা মন চায় দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
ওকে
তো আর কিছু বলবেন?
বলবো আমাদের চ্যানেলে দেখে আসেন ইসলামিয়া লেদার হাউস, বললে দিন ভাই একটু।
ও আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের চ্যানেলটা আছে, যদি মনে চায় একটু ভিজিট করেন। তো আজকে এ পর্যন্তই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
চলেন আমাদের একটা ভিডিও করি।